হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি বিকালে ডিম দিয়ে করলাম ডিম পুরি। তাই কিভাবে কি দিয়ে করলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। আমি পেঁয়াজ কুচি দিয়ে, কাঁচামরিচ কুচি দিয়ে ডিমটা গুলে এসে পড়েছি। আমি আটাটা করে এখন একটা খামির তৈরি করে নিব। খামিরটাকে ভালো করে পিষে একটা রুটি বানিয়ে নিব গোল করে। রুটিটা বানানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব রুটির ভিতরে অল্প করে ডিম। ডিমটা দিয়ে আমি চারিদিকে ছড়াইয়া দিব। দিয়ে দেখেন আমি কিভাবে বাঁশটা দিই। বাঁশটা দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিব চুলাতে প্যারাফিন। প্যারাফিনে তেল দিয়ে তেলটা গরম হতে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখন আমি দিয়ে দিব, এই যে দেখেন কিভাবে আমি ছেড়ে দিয়েছি। দিয়ে উল্টিয়ে নিব, না হলে দেখেন আমার কিভাবে এই যে শর্টকাটে আমার ডিম পুরিটা হয়ে গেছে। আপনারা সবাই বাসায় এভাবে ডিম পুরি বানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।